জবাব দাও। এই বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই
আপনারা দেখছেন PBN Bangla নিউজ। আজ নানুর দিবস উপলক্ষে শহীদদের শ্রদ্ধা জানিয়ে এক বিশেষ ধরনা কর্মসূচি আয়োজিত হলো পশ্চিম মেদিনীপুর জেলার গরবেতা এক নম্বর ব্লকের শ্যামনগর চার নম্বর অঞ্চলে। সভায় স্পষ্টভাবে উচ্চারিত হলো, বিজেপি হটাও দেশ বাঁচাও। ভিন্ন রাজ্যে বাংলা ভাষার উপর যে অন্যায় ও দমন নীতি বর্তমান কেন্দ্রীয় সরকার প্রয়োগ করেছে, তারই প্রতিবাদে এই কর্মসূচি পালিত হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গরবেতা বিধানসভার বিধায়িকা শ্রীমতী উত্তরা সিংহ হাজরা, গরবেতা মহিলা সভানেত্রী ও শ্যামনগর চার নম্বর গ্রাম পঞ্চায়েতের কনভেনার মিঠু প্রতিহার, শ্যামনগর চার নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান নবনীতা গুড়ে ডাঙ্গর এবং বিশিষ্ট সমাজসেবী রবিয়াল ভাঙ্গিলব। এই আন্দোলনে এলাকার বিভিন্ন বুথের সভাপতিরাও সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন। সভা জুড়ে বারবার ধ্বনিত হয়, বিজেপি হটাও দেশ বাঁচাও, বাংলা ভাষার উপর আঘাত চলবে না, গণতন্ত্র বাঁচাও, সংবিধান রক্ষা করো। গরবেতা থেকে PBN Bangla নিউজ, প্রতিবাদের কণ্ঠস্বর হয়ে উঠেছে এই বাংলা।
জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই বাংলা ভাষাকে অপমান করা হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব দাও। এই জবাব তোমায় দিতেই হবে। এই জবাব তোমায় দিতেই হবে। বন্দে মাতরম। তৃণমূল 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 কংগ্রেস জিন্দাবাদ।